গুলি এখনও ভিতরে, জি একজন গুলি এখনও ভিতরে আছে, জি ছবি আছে।
একজন গুলি এখনো ভিতরে, গুলি এখনো ভিতরে। ছবি আছে, ছবিটা ক্যামেরার সামনে নিয়ে দেখান।
তো এখন আমাকে বিল পে করার জন্য অনেক চাপ দেওয়া হচ্ছে এবং বলা হয়েছে এখানে এখন আমি কিছু টাকা দিতে পারছিলাম আর বকে আছে।
টোটাল কত টাকা বিল হয়েছে এটা একটু বলেন। কত টাকা দিচ্ছেন আর কত টাকা বকেয়া আছে?
কালকে পর্যন্ত আমি 60,000 টাকা পে করছি, আর কালকে পর্যন্ত বকে আছে হলো আমার 3,27,000 টাকা।
3,27,000 টাকা।
জি এখন না কোনো কিছু, না কোনো কিছু দেওয়া হয় নাই।
কোনো ডিসকাউন্ট দেওয়া হয়নি আপনাকে বা কোনো কিছু ইয়া করে নাই আপনার একজন ইয়া টাকা।
জি এক
ভাইয়া এটা একটু দেখেন ভাইয়া, ওনার ছেলের বুলেটটা হচ্ছে মেইনলি, ওনার ছেলের বুলেটটা মেইনলি হচ্ছে এখান দিয়ে ঢুকে এখান দিয়ে মেরুদণ্ড দিয়ে বের হইছে। ওনার এখনো ভিতরে আছে, সরি ভিতরে আছে।
পিঠে আছে আঙ্কেল।
ওনাকে অলরেডি 60,000 টাকা উনি দিয়েছে, প্লাস এখনো কত টাকা বকেয়া আছে আঙ্কেল?
3,27,000।
3,27,000 টাকা বকেয়া আছে, ওনার কোনো ডিসকাউন্টও দেওয়া হয় নাই। এই যে
হ্যাঁ আমরা গেছিলাম
আপিল করছে কে?
এখনো
আমার হচ্ছে 4 লাখ টাকা বিল করছে, পায়ে গুলি লাগছে, 4 লাখ কত হাজার টাকা বিল করছে
27,000।
3,27,000 টাকা, 3,27,000,
দেখেন।
পায়ে গুলি করার কারণে 4 লক্ষ টাকা বিল, পায়ে গুলি লাগাই 4 লক্ষ টাকা বিল।
3,27,000, 3,27,240 টাকা আঙ্কেলের ছেলের বুলেট।
আর রুগীদের ছবি দেখবে। আঙ্কেলে 60,000 টাকা অলরেডি পে করেছে, কিন্তু ডিসকাউন্টের আবেদন করার পরও তাকে তো কোনো ডিসকাউন্ট দেওয়া হয়নি, উল্টা চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ আঙ্কেল, কালকে 6টা পর্যন্ত বিল, এটা কালকে 6টা পর্যন্ত, আজকের বিল অ্যাড হবে আর
আচ্ছা, তার ছেলের চিকিৎসাটা চালু করানো জরুরি বেশি।
ও ওনার আরও নাকি, একটা মিনিট, ওনার নাকি 3,27,240 টাকা বিল যেটা বকে আছে, সাথে নাকি আরও যোগ হবে,
আজকের দিনের বিল যোগ হবে
আজকেরটা যোগ হবে।
আজকের দিনেরটাও যোগ হবে। তার মানে এটা গিয়ে কত টাকায় দাঁড়াবে?
10 লাখ।
4 লাখে।
বা 4-5 লক্ষ প্লাস দাঁড়াবে।
পায়ের গুলিতে 4.5 লক্ষ টাকা বিল, পায়ের গুলিতে 4.5 লক্ষ টাকা বিল।
এই যে পায়ে গুলি, পায়ে হাঁটুর নিচে লাগছে, হাঁটুর নিচে। আমার ভাই,
বলেন আপনি বলেন।
আমার ভাইয়ের হচ্ছে 5 তারিখ বিকেলবেলা আমার ভাইয়ের পায়ে হাঁটুর নিচে গুলি লাগছিল। পরে আমরা এখানে নিয়ে আসি, আসার পরে ওনারা আমাদের এগুলা সবগুলা টেস্ট করছে, করে বলতেছে যে পায়ে হাড্ডিতে লাগে নাই, মাংসতে বুলেটটা আছে, তো এটা বাইর করতে হবে। ওনারা অপারেশন করছে, বাইর করছে। বাইর করার পর আমার ভাইকে নিয়ে গেছে, বলতেছে যে আপনার ভাইয়ের তো এই যে শ্বাসকষ্ট হচ্ছে, ওকে আইসিইউতে নেওয়া লাগবে। তারপর নিয়ে গেছে ওখানে ওদের, আমি বলছি যে এখন এই সিচুয়েশনে তো আমার ভাইকে বাঁচাতে হবে, আমি বলছি যে যা লাগে করেন। ওনারা আইসিইউতে নিয়ে গেছে, নিয়ে ওনাদের মতো করে ট্রিটমেন্ট করছে, করার পরে 4 দিন আইসিইউতে রাখছে, রাখার পরে ওনারা বিল করছে যে 4,08,000 টাকা। এখন আজকে আমাকে দেওয়ার পরে আমরা ম্যানেজারের কাছে, ডিরেক্টরের কাছে, সবার কাছে গিয়েছি। ওনারা টেস্ট যে করাইছে সেখান থেকে আমাদেরকে মাত্র 20% অর্থাৎ 13,100 টাকা ডিসকাউন্ট দিছে। এখন আমি যদি 4 লক্ষ টাকা দিতে পারি তাহলে আরও 13,100 টাকাও দিতে পারবো, আমার তো এটা ডিসকাউন্টের প্রয়োজন নাই।
এই যে বিলটা ওনারা ডাক্তার যে জি জি টোটাল বিল এখানে।
আপনি টোটাল বিল পে করে দিছেন?
হ্যাঁ, তারপর আমি বাধ্য হয়ে পে করছি ওনারা। তারপর 24 ঘন্টা হলেই 80% বিল ওনাদের পেমেন্ট করা লাগবে না, ওনারা সার্ভিস অফ করে দেয়। 24 ঘন্টা হলেই 80%, হ্যাঁ, চিকিৎসা অফ করে দেয়। বা হচ্ছে গিয়ে আপনার প্রথমে ভর্তি করাতে হলে ওনাদের এখানে 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে ভর্তি করানো লাগে। এই যে popular Dhanmondi popular medical hospital.
ছবিটা দেখো আঙ্কেল, ছবিটা।
আচ্ছা, আঙ্কেলের আগে আমি একটু কথা বলবো, কারণ আমার আঙ্কেল
দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, একটা মিনিট।
ওকে কি
এই যে, এই যে
আমার কিছু ইয়ে আছে।
এখন ছেড়ে দিছে?
না না, এখন আছে, আবদুল্লাহ ভাই বলছে ওটা বাইর করা যাবে না, ওটা এখনো ভিতরে থাকুক। হ্যাঁ, ওটা নিয়ে কথা বলতে হবে।
ভাই, কই ভাই, আপনি আসেন।
আপনি ভিতরে আসুন।